তীব্র গরম থেকে বাঁচতে মাত্র 4,500 টাকায় ফ্রিজ বানিয়ে ফেললেন দুজন ইলেকট্রিকের মিস্ত্রি। জল ধরবে প্রায় 25 লিটার, ঠান্ডা হবে মাত্র 10 মিনিটে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সব সময়। গ্রীষ্মকালে প্রখর রোদে কর্মসূত্রে বাইরে বেরিয়ে জলের তেষ্টা পেলে ব্যাগে রাখা বোতলের জল খেয়ে তৃপ্তি হয় না, আর সেই কারণে গরমের চোটে সেই জল হয়ে যায় একেবারে গরম। আর সেই কারণেই বাজার চলতি ফ্রিজের ঠান্ডা জল কিনে খেতে হয় অনেকেই। তবে এই সমস্যা শুধু যে পথ চলতি মানুষের কিংবা বাসে ট্রেনে নিত্যযাত্রীদের হয় তেমনটা কিন্তু নয়। ঠিক তেমনই গরমে নিজেদের দোকানে কাজ করতে গিয়েও বেজায় কষ্ট হচ্ছিল nadia য় পেশায় ইলেকট্রিক মিস্ত্রি রাহুল এবং মিলন নামে দুজন যুবকের। সারা দিন ধরে কাজ করার জন্য এই গরমে একমাত্র ভরসা হচ্ছে ঠান্ডা জল। তবে বাড়ি থেকে জল আনা খুব একটা সম্ভব হচ্ছিল না, বা ঠান্ডা জল আনা তো দূরস্থ। তবে যদি বাজারের ফ্রিজের থেকে কম দামে একটা ফ্রিজ হতো তেমনটাই ভাবছিলেন তারা। তাই বাজারে ফ্রিজের যা দাম সেটা দেখে তাদের কেনার সামর্থ্যও হচ্ছিল না। আর সেই কারণেই দোকানে পড়ে থাকা পুরনো একটি কম্প্রেসার দিয়ে নিজেদের কাজের ফাঁকে ফাঁকে 15 থেকে 20 দিনে দুই বন্ধু মিলে বানিয়ে ফেললেন আস্ত একটি ফ্রিজ।
সুন্দর ঠান্ডা।
শুনবো ফ্রিজ নির্মাণকারী যুবক রাহুল মণ্ডলের বক্তব্য।
যা প্রচণ্ড গরম ছিল, আমাদের ঠান্ডা জলের এখানে কোনো ব্যবস্থা ছিল না। আশেপাশে অনেক দোকানদার রয়েছে, তাদের কাছে কোনো ঠান্ডা জল ছিল না। আপনারা তো দেখছেন এই গরমে মানুষ সবাই একটু ঠান্ডা জলের আশায় থাকে। সেহেতু আমাদের কাছে একটা পুরনো কম্প্রেসার ছিল, সেই কম্প্রেসারটা কাজে লাগিয়ে আমরা এই ফ্রিজটা বানিয়েছি, যাতে মানুষ, অনেক গরিব মানুষ আছে, মধ্যবিত্ত মানুষ আছে, তাদের বাড়িতে ফ্রিজ নেই, এই ফ্রিজটা তারা কিনে তার বাড়িতে কাজে লাগাতে পারবে।
কিরকম দাম হতে পারে এই ফ্রিজটা?
এই ফ্রিজটা তোমার এখনও আমাদের পরিপূর্ণভাবে কমপ্লিট হয়নি। ফ্রিজটা হয়তো কমপ্লিট হলে তোমার 5-এর মধ্যে আসতে পারে, হয়তো এখনও মতো আমাদের 4 মতো খরচ হয়েছে, এইভাবে আসবে।
কি কি লেগেছে এটায়? কি হয়েছে?
এই ফ্রিজে তোমার ফ্রিজে যা থাকে যাবতীয় সবই আছে, তোমার কম্প্রেসার রয়েছে, কন্ডেন্সার রয়েছে, মানে তোমার ফ্রিজের যে ডিপ থাকে কয়েলটা রয়েছে, সবই আছে এর মধ্যে।
আর বলছি যে এটা কতদিন লেগেছে করতে?
এটা করতে আমাদের মানে 20 দিন মতো সময় লেগেছে। অ্যাকচুয়ালি আমাদের কাজের ফাঁকে ফাঁকে জিনিসটা আমরা বানাতাম।
কজন মিলে করেছেন এটা?
এটা আমরা দুজন মিলে বানিয়েছি।
আপনি কি করেন?
আমরা ইলেকট্রিকের কাজ করি, ইলেকট্রিকের যাবতীয় সব কাজ করি।
এটা?
আর এদিকে ফ্রিজ নির্মাণকারী অপর যুবক মিলন কি বলছেন শোনাবো।
এখন কাজের চাপ, আমরা সারাদিন মানে এতে করা সম্ভব হয়নি। আমরা রাত্রেবেলা যখন একটু ফ্রি হতাম সেই টাইমটাই আমরা ওইটাই টুকটুক করে কাজ করতাম আস্তে আস্তে।
এটার হাইট কত?
এটার হাইট 28 ইঞ্চি আছে।
মানে ছোটই বলা যেতে পারে।
হ্যাঁ, ছোট
এটা কি বলা যেতে পারে গরিবের কাছে খুব বড় হিসেবে দেখা যায়?
অ্যাকচুয়ালি। হ্যাঁ, সেরকমই হতে, যদি আমরা সঠিকভাবে সফল হয়ে যাই ওটা এখন আমাদের কিছু কাজ বাকি আছে, সেগুলো যদি সফল হয়ে যায় তো অবশ্যই আমরা চেষ্টা করব মানুষের কাছে পৌঁছে দেওয়ার।
এটা কত দামের মধ্যে হতে পারে?
এটা আপাতত আমাদের 4000 টাকা খরচা হয়েছে। এখনো যেহেতু কিছু বাদ আছে, আমরা আশা করছি এটা 5-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
মানে 5-6 হাজারের মধ্যে বিক্রি করতে পারে,
হ্যাঁ, 5-এর মধ্যে আমরা, হ্যাঁ।
আচ্ছা, এর মধ্যে কি কি থাকতে পারে?
স্থানীয় বাসিন্দা স্বপন বিশ্বাস কি বলছেন শুনবো।
এই প্রথম আমাদের এই ছেলেটা এখানে দোকান করেছে, কোনো কাজ না শিখেই কাজ করছে। দেখছি টোটো ফোটো সবই সারাচ্ছে, তার ভেতরের থেকেও মানে যে ফ্রিজটা তৈরি করেছে এটা খুবই ভালো জিনিস।
তা এটা কি কি
মানে এটা যেভাবে গরম টরম করছে, আমাদের সাধারণ মানুষের কেনার সামর্থ্য তো থাকে না, সেই হিসাবে যদি কম পয়সায় ও তৈরি করে দিতে পারে তাহলে পরে সেগুলো মোটামুটি গরিব মানুষ ব্যবহার করতে পারবে। ভালো করেছে জিনিস, দারুণ ঠান্ডা হচ্ছে।
ঠান্ডা হচ্ছে, তাই তো?
অপর এক স্থানীয় বাসিন্দা মৃদুলা বিশ্বাসের বক্তব্য শুনবো।
খুবই ভালো লাগছে যে এখানকার একটা ছেলে হঠাৎ করে একটা নতুন জিনিস তৈরি করেছে। তো আমরা আমরা নিজেরাই দেখে অবাক যে মানে এতটা একটা ট্যালেন্ট আছে ছেলেটার মধ্যে। খুব সুন্দর বানিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে খুব অল্প খরচের মধ্যে এত সুন্দর করে একটা ফ্রিজ বানিয়ে দেখালো আমাদের সামনে, মানে আমরা নিজেরাই খুব হতভম্ব আর কি। তো আশা করি আরো ভবিষ্যতে আরো কিছু ভালো জিনিস তৈরি করে দেখাবে আমাদের।
তাই এটা কি ঠান্ডা জল হচ্ছে? খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর এদিকে এই নিয়ে আমাদের কালিক বিশ্বজিৎ ব্যানার্জির কি রিপোর্ট শোনাবো।
দুই বন্ধু ইলেকট্রিক মিস্ত্রি নিম্ন মধ্যবিত্তদের জন্য তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র 4,500 টাকায় Refrigerator বানিয়ে ফেললেন। দুই ইলেকট্রিক মিস্ত্রি এই কাজ দেখে অনেকেই আশ্চর্য হয়েছেন, তবু 95% কাজ এই করে ফেলেছেন। তারা যখন ভালো ইলেকট্রিক মিস্ত্রি, তাদের তো নাম আছেই, সেই ইলেকট্রিক মিস্ত্রি কাজ করে রাত্রে ফেরার সময় অবসর সময় 1-1.5 ঘন্টা কিংবা কাজের ফাঁকে 1-1.5 ঘন্টা কাজ করে ঠিক 10-15 দিন ধরেই একটা ছোট্ট ইলেকট্রিক মিস্ত্রি দুজন মিলে একটি Refrigerator বানিয়ে দিলেন।
এখানে জল ধরবে প্রায় 25 মিটার, ঠান্ডা হবে মাত্র 10 মিনিটে। তীব্র গরম থেকে রক্ষা পেতে ঠান্ডা জলের চাহিদা থাকে সব সময়। তবে তীব্র দহনে পান যখন ওষ্ঠাগত, তখন এমন ধরনের ফ্রিজ তৈরি হলে নিম্ন মধ্যবিত্ত ভালো লাগবেই। কাজের ফাঁকে 15 থেকে 20 দিন ধরে দুই বন্ধু মিলে বানিয়ে ফেলেছেন এই ফ্রিজ। এর উচ্চতা 28 ইঞ্চি, প্রস্থ 18 ইঞ্চি। ফ্রিজ যেসব জিনিস থাকে সবই রাখা যেতে পারে। ফ্রিজটি ছোট এবং হালকা হওয়ার কারণে যেখানে সেখানে নিয়েও যাওয়া যাবে। মিলন ট্যাংরা ও রাহুল মণ্ডল এই দুই বন্ধু, তারাই এই ফ্রিজটি তৈরি করেছে। রানাঘাট থানার হবিবপুরের বাসিন্দা হলো পেশায় এরা ইলেকট্রিক মিস্ত্রি। দুই বন্ধু মিলে এই ফ্রিজ যদি বাজারে নিয়ে আসা যায় তবে তারা বেশ খুশিও হবে, কারণ বড় বড় কোম্পানিরা যেভাবে যে দামে এবং নানা সুন্দর আকৃতিতে ফ্রিজ দেয়, এটি কিন্তু সেভাবে হবে না, কারণ দাম মাত্র 4000 টাকার মতো এবং এটা শুধু হাতে তৈরি করা। কিন্তু নিম্ন মধ্যবিত্তদের জন্য তারাও তো ইচ্ছা হবে ফ্রিজের ঠান্ডা জল খেতে। সেই ক্ষেত্রে এই ফ্রিজ অসম্ভব ভালো এবং উপযোগী, কারণ এই দুর্মূল্যের বাজারে এই 4,500 টাকায় এই ফ্রিজ সচরাচর পাওয়া যায় না। তবে দুই বন্ধু যে তৈরি করেছে এটা তার আশেপাশের প্রতিবেশী থেকে আরম্ভ করে দোকানদাররা সবাই এক বিন্দুতে বলেছে সাবাস। দুই বন্ধুর এই ইলেকট্রিক মিস্ত্রি দুই নিম্ন মধ্যবিত্তের জন্য তীব্র গরম থেকে রক্ষা পেতে মাত্র 4,500 টাকায় Refrigerator বানিয়ে ফেলেছেন।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।